আমার কাছে মনে হয় বড় শহরগুলোতে ঘরবন্দি থাকাটাই সবচেয়ে বেশি কষ্টের। গত কিছুদিন ধরে বাইরের যে পরিস্থিতি তাতে বাইরে যাওয়া কম হচ্ছে, তো এই জন্য বলতে গেলে আমরা অনেকটা ঘরবন্দি। এর আগের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম। বাইরে আগে যেমন যেতাম এখন তার থেকে বাইরে যাওয়া অনেক কমিয়ে দিয়েছি। বিশেষ প্রয়োজন ছাড়া বাইরে কিন্তু তেমন যাওয়া হচ্ছে না। যদিও বাচ্চাদের স্কুল খুলে গেছে, তো ওদের স্কুলে মাঝে কয়েকদিন ক্লাস করিয়ে নিয়ে এসেছি। এখন আবার আজকে থেকে মনে হচ্ছে বাইরের পরিস্থিতি অনেকটা উত্তপ্ত। যে ঘটনাগুলো ঘটেছে সেগুলো কিছুতেই মেনে নেওয়া যাচ্ছে না, আমিও মন থেকে মেনে নিতে পারছি না। সবসময় দোয়া করছি আল্লাহ প্রকৃত দোষীদের যেন শাস্তি দেন। ইশরামনির হঠাৎ করেই ঠান্ডা লেগেছে আর কিছু খেতেই ভালো লাগছিল না ওর। তো ওর যখন ঠান্ডা লাগে এবং আমার ঠান্ডা লাগলেও আমি বিভিন্ন ধরনের ভর্তা আইটেম খেতে বেশ পছন্দ করি, একটু মশলা মশলা টাইপের ভর্তা যেগুলো। তো ভাবলাম যে আগের দিনের মতো একটা ভর্তা তৈরি করি। তো এখানে আমি কিছু শুটকি মাছ খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি চাল কুমড়ার বীজ আর হচ্ছে খোসা। চাল কুমড়ার মাঝখানের যে বীজের অংশটা থাকে সেটা আমি কোনো তরকারিতে ব্যবহার করি না, ওটা তো ফেলে দিতেই হয়, তবে ওটা দিয়ে ভর্তা তৈরি করলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, রসুন আর দিয়ে দিচ্ছি এখানে শুকনো মরিচ। আপনারা চাইলে কাঁচা মরিচ দিয়েও ব্লেন্ড করে নিতে পারেন। তো আমি এখন সব উপকরণ ব্লেন্ড করে নিচ্ছি। ভাজার জন্য একটা প্যানের মধ্যে তেল দিয়ে দিচ্ছি। শুটকির ভর্তা তো অনেকে অনেকভাবে তৈরি করেন, তবে আমার কাছে এভাবে তৈরি করলেই খেতে বেশি ভালো লাগে। তো এখন হচ্ছে ব্লেন্ড করে নেওয়া সেই ভর্তার আইটেমগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এখন এগুলোকে ভাজা ভাজা করে নিচ্ছি। যতক্ষণ না পর্যন্ত কড়াই থেকে একদম ছেড়ে আসছে ততক্ষণ এটাকে ভাজতে থাকতে হবে। আর অল্প একটু পানি দিয়েছিলাম ব্লেন্ড করার সময়, যাতে করে এটা একদম মিহিভাবে ব্লেন্ড হয়ে যায়। এর মধ্যে এখন কিছুটা পরিমাণ হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। খেয়াল করেছেন নিশ্চয়ই এর মধ্যে কিন্তু আমি জিরা কিংবা জিরার গুঁড়া এই আইটেমগুলো দেইনি। এই ধরনের শুটকির ভর্তায় জিরা কিংবা জিরা জাতীয় যে মশলাগুলো আছে সেগুলো দিলে আমার কাছে মনে হয় শুটকির ফ্লেভারটা অনেকটাই কমে যায়। তো সেজন্যই হচ্ছে শুধু পেঁয়াজ, রসুন আর মরিচ দিয়ে করার চেষ্টা করি। তো কিছুক্ষণ এটাকে ভালো করে ভুনা করে নিয়েছি। এখন হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি এটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাওয়ার জন্য, যেহেতু মশলার সাথে মাছগুলোকে কাঁচাই ব্লেন্ড করে নিয়েছিলাম। তো এখন হচ্ছে এটা প্রায় অনেকটা শুকনো শুকনো টাইপের হয়ে গেছে।
আরও বেশ কিছুক্ষণ এটাকে ভেজে নিব, যতক্ষণ না পর্যন্ত কড়াই থেকে পুরোপুরি উঠে আসছে ততক্ষণ ভাজবো। মেয়েদের সবার খাবারের রুচি মনে হয় একই ধরনের হয়, আমার কাছে তাই মনে হয়। আমার আম্মুর যে খাবারগুলো প্রিয় সেগুলো আমার কাছেও প্রিয়, আবার দেখি যে আমার যে খাবারগুলো প্রিয় সেগুলো ইশরামণিরও অনেক প্রিয়। আমি যেমন টক খেতে খুব পছন্দ করি, ইশরামণিও তাই, আবার আমার আম্মুও তাই। আগে যখন বাসায় ছিলাম তখন দেখা যেত যে আম্মু আর আমি সিজনাল যে টক ফলগুলো যখন যেটা পাওয়া যেত সেটা একসাথে ভর্তা বানিয়ে কিংবা মাখিয়ে একসঙ্গে দুজন খেতে বসে গেছি। এখন ইশরামণি আর আমি এইভাবেই খেয়ে থাকি। আমরা মা মেয়ে তো খুব এনজয় করি এভাবে যে কোনো ধরনের ভর্তা বা মাখা খেতে। এবার আমের সিজনে ইশরামণি আর আমি খুব মজা করে আমের ভর্তা কিংবা আমের মাখা যেটাকে বলে সেটা খেয়েছি। আমাদের এলাকায় তো আম মাখানো বলে, ঢাকাতে আসার পর থেকে জানছি যে এটাকে ভর্তা করাও বলে অনেকে। আর ইশরামণির জন্য দেখা যায় যে এই জাতীয় মাখানো কিংবা ভর্তা আইটেমে আমার একটু ঝাল কমই দিতে হয়, কারণ ও তো বেশি ঝাল হলে খেতে পারে না, তবে চেষ্টা করে। অনেক সময় ঝাল খায় আর আমাকে বলে যে আম্মা দেখো আমি টক ঝাল খেতে শিখে গেছি, তো অনেক খুশি হয়ে যায়। প্রেশার কুকারে ডাল সিদ্ধ বসিয়েছিলাম। ডাল সিদ্ধ নর্মাল পাতিলে বসালে অনেক সময় চুলার উপর উতল দিয়ে পড়ে যায়, আর ওটাতে সময়টাও একটু বেশি লাগে, তো সেজন্যই হচ্ছে আমি সবসময় প্রেশার কুকারে সিদ্ধ করে নিই। একটা কিংবা দুইটা সিটি কিংবা বাসি দিলেই হয়ে যায়। আর এদিকে হচ্ছে ডালে বাগার দেওয়ার জন্য এখানে রসুন, পেঁয়াজ, জিরা আর কাঁচামরিচ একসাথে ভেজে নিচ্ছি। অন্যদিন দেখা যায় যে সিদ্ধ করার সময় কাঁচামরিচ দিয়ে দেই, তো আজকে পেঁয়াজ রসুন দিয়েছিলাম সিদ্ধ করার সময়ে, কিন্তু কাঁচামরিচ দিতে মনে ছিল না। তো এখন হচ্ছে কাঁচামরিচটা এজন্যই ভেজে নিচ্ছি। কিছুই ভালো লাগছে না, অনেক মন খারাপ নিয়ে রান্না বান্না করছিলাম। সকাল থেকেই যে নিউজগুলো দেখছিলাম, নিউজগুলো দেখার পরে আরও মন খারাপ হয়ে যাচ্ছিল। সবসময় মনে হচ্ছে একটা আতঙ্কের মধ্যে আছি আমরা। বাইরে কারফিউ এখনও পুরোপুরি উঠে যায়নি, তবে আগে থেকে শিথিল হয়েছে। বাড়িতে কিংবা ঢাকার বাইরে অন্য কোনো শহরে থাকলে হয়তো অতটা ফিল করতাম না, কিন্তু ঢাকাতে কিন্তু স্ট্রিক্টভাবে এগুলো পালন করা হয়। আর কারফিউয়ের টাইমে তো মেইন রাস্তায় যাওয়াটাও নিষেধ। স্টুডেন্টদের যৌক্তিক আন্দোলনে এতগুলো তাজা প্রাণ যেখানে ঝরে গিয়েছে, সেখানে আজকে রাষ্ট্রীয় শোক দিবস ছিল। আর এদিকে দেশের সব জনগণ একসঙ্গে এটার প্রতিবাদ করতে শুরু করেছে। দেখলাম যে ফেসবুকে সবাই কিন্তু লাল রং যুক্ত করে দিয়েছে প্রোফাইল পিকচারে। বাইরে বের হলে যেহেতু গুলি করা হচ্ছে, তো সেজন্যই হচ্ছে যে যার জায়গা থেকে প্রতিবাদ করছে। মনে হচ্ছে সব কিছু আগের মতো যদি হয়ে যেত, এতগুলো তাজা প্রাণ যদি চলে না যেত, তাহলে হয়তো মানুষগুলো এত আন্দোলন এবং এত উত্তপ্ত হতো না বাইরের পরিবেশটা।
সবসময় দোয়া করছি যে আল্লাহ যেন খুব তাড়াতাড়ি সব কিছু সমাধান করে দেন। এখানে বাজারে যে মাছগুলো পাওয়া যায় সেগুলোর মধ্যে বেশিরভাগই দেখা যায় চাষ করা, আর চাষ করা মাছগুলো একটু প্রসেসিং করে না খেলে খেতে কিন্তু একদমই ভালো লাগে না। তো আমি হচ্ছে মাছগুলোকে প্রথমে লেবুর রস বা ভিনিগার আর সাথে লবণ হলুদ দিয়ে মাখিয়ে নেই, তারপরে একবার ধুয়ে নেই, তারপরে আবার লবণ হলুদ মাখিয়ে এগুলোকে খুব ভালো করে ভেজে নিচ্ছি। লেবু বা ভিনিগার মাখিয়ে নিলে মাছগুলো খেতে আর অতটা খারাপ লাগে না। আর একবার ভাজি করে তারপর যদি এটাকে কষিয়ে কষিয়ে রান্না করা হয় তাহলে মশলাটাও ভেতরে ভালোভাবে ঢুকে যায়। বাজারে এখন প্রত্যেকটা জিনিসের দাম প্রায় ডাবল হয়ে গেছে। গত বছর যে দামে যে জিনিস কিনেছি এই বছর দেখা যাচ্ছে প্রত্যেকটা জিনিস ডাবল দামে বিক্রি হচ্ছে। আর এমনিতেই হচ্ছে দেশের ব্যবসায়ীরা অনেকটা বলতে গেলে অসৎ, আর সেই সাথে এই যে এক একটা বাহানা তো আছে, দুই দিন পর পরই যদি এরকম আন্দোলন, হরতাল, অবরোধ থাকে তাহলে তো কথাই নেই। এখন যেটা হচ্ছে, ইভেন এক মাস আগে যে প্রোডাক্টগুলো যে দামে কিনেছি এখন সেই দামে পাচ্ছি না, তার থেকে বলতে গেলে কয়েক গুণ দাম বেড়ে গেছে। কেমন স্বাধীন দেশে যে আমরা বাস করি তা এই দেশের মানুষ ছাড়া কেউ বলতে পারবে না, কারণ আমাদের মত প্রকাশের কোনো স্বাধীনতা নেই। অনেক বছর আগেই ভোটার হয়েছি, কিন্তু এখন পর্যন্ত আমি কিন্তু ভোট দিতে পারিনি। এই জিনিসটা আমার জন্য অনেক কষ্টের। তো এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে মশলাটা ভালো করে ভেজে তারপরে এখন হচ্ছে বাটা মশলাগুলো দিয়ে দিয়েছি। এখানে পেঁয়াজ, রসুন, জিরা বাটা, সাথে ধনিয়া বাটাও আছে। আর এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর হলুদ। এদিকে কাঁচা পেঁয়াজ আর হচ্ছে মরিচ, এগুলোকে তো আগেই ভেজে নিয়েছিলাম। এখন অল্প একটু পানি দিয়ে খুব ভালোভাবে মশলাগুলোকে কষিয়ে নিচ্ছি। আমরা যারা ইউটিউবে কাজ করি তারা ইউটিউবের কাজ তো মোটামুটি চালিয়ে নিতে পারছি, কিন্তু ফেসবুকে কিন্তু এই ভিডিওগুলো একেবারেই আপলোড করা যাচ্ছে না। আপনারা জানেন নিশ্চয়ই যে একই নামে ফেসবুকে আমার একটা পেজ আছে, কিন্তু সেই পেজে আমি কোনোভাবেই ভিডিও আপলোড করতে পারছি না। যারা ডিজিটাল কন্টেন্ট ক্রিয়েটার আছেন তাদের জন্য তো এটা অনেক বড় একটা ক্ষতি, কারণ অনেক দিন ধরে অনেক সাধনায় আমরা এক একটা পেজ কিংবা এক একটা চ্যানেল ক্রিয়েট করি, তারপরে যদি এরকম একের পর এক ঝামেলার জন্য দেশে নেট বন্ধ থাকে কিংবা নেটের স্পিড স্লো হয়, তখন আর কাজ করা যায় না, তখন কিন্তু আমাদের জন্য খুব বড় ধরনের একটা ক্ষতি হয়ে যায়। তো এই যে কথা বলতে বলতে এখন মাছগুলোকে ভালোভাবে কষিয়ে নিয়েছি মশলার সাথে। এই মাছগুলো একেবারে ভেজে রান্না করলেও ভালো লাগে, আবার কষিয়ে কষিয়ে যদি রান্না করা হয় সেটাও কিন্তু খেতে আরও বেশি ভালো লাগে। আর এখন হচ্ছে সবজি হিসেবে চাল কুমড়া দিয়ে দিয়েছি। যে চাল কুমড়াগুলা দিয়ে শুটকি মাছের সাথে ভর্তা করেছিলাম সেই চাল কুমড়াগুলো এখন এই মশলার সাথে দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি।
2-3 মিনিটের মতো এটাকে কষিয়ে নিচ্ছি। এখন হচ্ছে পানি দিয়ে ভালো করে চাল কুমড়োগুলোকে সিদ্ধ করে নিয়েছি। তারপরে মাছ দিয়ে দিয়েছি। মাঝখানে ক্যামেরার চার্জও চলে গিয়েছিল, তো সেজন্য হচ্ছে ক্যামেরা বন্ধ হয়ে গিয়েছিল। আজকের এই ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ জানিয়ে এই ব্লগটি এই পর্যন্তই শেষ করছি।